হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমাদের ক্লাস 12 এর যে জেনেটিক্স চ্যাপ্টারটা রয়েছে principles of inheritance and variation, সেটার সামারি চলো আজকে করে ফেলি, এবং তার সাথে সাথে এই সামারিটুকু থেকে যতটুকু তোমাদের জন্য এমসিকিউ আনা যায় সেটুকু এনেছি ইংলিশ বাংলা দুটো ভাষায়, এবং এই সামারিটাও আমরা ইংলিশ বাংলা দুটো ভাষায় NCERT থেকে পড়বো, রোজ যেমন পড়ি। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হচ্ছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে আমি কন্টিনিউয়াস তোমার সাথে থাকবো। চলো, Genetics is a branch of biology which deals with principles of inheritance and its practices. সুপ্রজনন বিদ্যা হলো জীববিদ্যা সেই শাখা যা বংশানুসরণের নীতিসমূহ এবং এগুলোর অনুশীলন বিষয়ে চর্চা করে। তো তুমি জানো যে জেনেটিক্স বলতে কি বোঝায়, জেনেটিক্স এর বাংলা কি? জেনেটিক্স এর বাংলা হলো সুপ্রজনন বিদ্যা। তো এটা থেকে আমরা জানতে পারি যে একটা ইনহেরিটেন্স বা বংশানুসরণ কিভাবে হয়, তার প্রিন্সিপালই বা কি, বাবার থেকে বাচ্চার কাছে জিন কিভাবে আসে, মায়ের থেকে বাচ্চার কাছে জিন কিভাবে আসে, এটাই তো genetics. Progeny resembling the parents in morphological and physiological features has attracted the attention of many biologists. জনিত্রী জীব এবং অপত্য জীবের মধ্যে বহিরাকৃতিগত এবং শারীরবৃত্তীয় বৈশিষ্ট্যসমূহের সাদৃশ্যের বিষয়টি বহু জীববিদের দৃষ্টি আকর্ষণ করেছে। দেখো, হাতির বাচ্চা হাতির মতনই দেখতে হয়, হাতির বাচ্চা হরিণের মতো দেখতে হবে না, মানুষের বাচ্চা মানুষের মতো দেখতে হয়, টিকটিকির বাচ্চা তো মানুষের মতন দেখতে হবে না, টিকটিকির বাচ্চা আবার টিকটিকির মতন দেখতে হবে। এই যে ব্যাপারটা, মানে যার বাচ্চা তার মতন দেখতে হচ্ছে কেন, এই ব্যাপারটা সবাই জানতে চেয়েছিল বিজ্ঞানীরা, যে ব্যাপারটা কি। Mendel was the first to study this phenomena systematically. তো মেন্ডেলই প্রথম ব্যক্তি যিনি নিয়মানুগতভাবে এই ঘটনাটির বিষয়ে অধ্যয়ন করেছিলেন। তুমি জানো মেন্ডেল কিন্তু কি করেছিলেন, সবার আগে এইটা নিয়ে কাজ শুরু করে। While studying the pattern of inheritance in pea plants of contrasting characters, Mendel proposed the principles of inheritance, which are today referred to as Mendel's laws of inheritance. মটর গাছে বিপরীত বৈশিষ্ট্যসমূহের বংশানুসরণের ধরন অধ্যয়ন করতে গিয়ে মেন্ডেল বংশানুসরণের নীতিসমূহের প্রস্তাব করেন, যেগুলোকে আজকের দিনে মেন্ডেল বংশগতি সূত্রাবলী বলা হয়। এটা তোমরা জানো যে মেন্ডেল কিসে কাজ করেছিলেন, মটর গাছ, পি প্লান্ট নিয়ে কাজ করেছিলেন, এবং সেটা করতে গিয়ে কিন্তু উনি সমস্ত জেনেটিক্স এর ল আবিষ্কার করেছিলেন, যাকে আমরা মেন্ডেলের ল বলি, ইনহেরিটেন্সের ল।
He proposed that the factors later named as genes regulating the characters are found in pairs known as alleles. তিনি বলেছেন যে বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ফ্যাক্টরগুলো পরবর্তীকালে জিন নামে পরিচিত জোড় হিসেবে থাকতে দেখা যায় এবং এগুলোকে অ্যালিল বলে। ফার্স্ট কথা, উনি জিনটাকে জিন না বলে ফ্যাক্টর বলতেন, যেটা আমরা এখন জিন বলে জানি। তো সেই ফ্যাক্টর গুলোকে উনি বলতেন যে যে কোনো একটা ফ্যাক্টর পেয়ারে থাকবে, যেই দুটোকে আমরা বলবো, যেই দুটো জিন পেয়ারকে আমরা বলবো অ্যালিলস। কারণ তুমি জানো, যদি আমি লম্বা বেটে জিনের কথা বলি মটর গাছে, সেখানে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি হতে পারে, দুটো অ্যালিল এভাবে থাকলো, ক্যাপিটাল টি স্মল টি হতে পারে, দুটো অ্যালিল এভাবে থাকলো, স্মল টি স্মল টি হতে পারে, দুটো অ্যালিল এভাবে থাকলো। তো দুটো ক্রোমোজোমে, দুটো হোমোলোগাস ক্রোমোজোমে এইভাবে দুটো অ্যালিলের পেয়ার থাকে। এই ক্রোমোজোমে ক্যাপিটাল টি থাকলো, তো এই ক্রোমোজোমে ক্যাপিটাল টিও হতে পারে, স্মল টিও হতে পারে, এভাবে থাকে। তো সেটা আমরা জানি, এই পেয়ারে থাকে সবসময়, এরা জোড়ায় জোড়ায় থাকে। আচ্ছা, he observed that the expression of the characters in the offspring follow a definite pattern in different first generation, second and so on. তিনি পর্যবেক্ষণ করেছিলেন যে প্রথম অপত্যজনু, দ্বিতীয় অপত্যজনু এবং এমন বিভিন্ন জনুর অপত্যসমূহ একটি নির্দিষ্ট ধরন মেনে চারিত্রিক বৈশিষ্ট্যসমূহের বহিঃপ্রকাশ ঘটে। তো ফার্স্ট জেনারেশন F1 একরকম হয়, F2 তে একরকম হয়, F3 তে একরকম হয়, সেটা তো আমরা মেন্ডেলের যে এক্সপেরিমেন্ট গুলো সেগুলোতে দেখেছি। যেমন যদি টল টির সাথে ডুয়ার্ফ টির যদি তুমি ক্রস করাও, তো ফার্স্ট জেনারেশনে সবাই টল হচ্ছে, সেকেন্ড জেনারেশনে কিছু টল পাবে, কিছু ডুয়ার্ফ পাবে, সেগুলো, তাই না? জেনারেশন জেনারেশনে চেঞ্জ হয় সেগুলো। Some characters are dominant over others. কিছু চারিত্রিক বৈশিষ্ট্য অন্যান্য বৈশিষ্ট্যগুলোর সাপেক্ষে প্রকট হয়। যেমন এখানে যদি আমি ক্যাপিটাল টি বলি, তো ক্যাপিটাল টি হচ্ছে টল জিনের জন্য দায়ী, তো এটা হচ্ছে তোমার ডমিনেন্ট, প্রকট কার ওপর? Small টি। স্মল টি কি হয়? স্মল টি হচ্ছে বেটে, তো স্মল টি হচ্ছে রিসেসিভ, তাই না? তো এখানে প্রচ্ছন্ন, তাহলে এখানে ডমিনেট কে করছে? ক্যাপিটাল টি ডমিনেট করছে। The dominant characters are expressed when factors are in heterozygous condition, that is known as law of dominance. তো বলছে প্রকট বৈশিষ্ট্য সমূহের তখনই বহিঃপ্রকাশ ঘটে যখন ফ্যাক্টর গুলো হেটেরোজাইগাস অবস্থাতেও থাকে। প্রকটতার সূত্র, হ্যাঁ তুমি দেখো যদি ক্যাপিটাল টি ক্যাপিটাল টি থাকে তাহলে সেক্ষেত্রে টল হবে, সে তো আমরা সবাই জানি, তাই না? কিন্তু যদি ক্যাপিটাল টি স্মল টি থাকে তাহলেও কিন্তু টলই হবে, কারণ এখানে ক্যাপিটাল টি কি করছে? ক্যাপিটাল টি কিন্তু ডমিনেট করছে স্মল টি কে। তো এই কন্ডিশনকে হেটেরোজাইগাস কন্ডিশন বলে, যখন দুটো আলাদা আলাদা অ্যালিল থাকে, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু ক্যাপিটাল টি কিন্তু ডমিনেট করছে স্মল টি, ঠিক আছে?
এটাকে বলে ল অফ ডমিনেন্স, প্রকটতার সূত্র। The recessive characters are only expressed in homozygous conditions. প্রচ্ছন্নধর্মী চারিত্রিক বৈশিষ্ট্যসমূহ কেবলমাত্র হোমোজাইগাস অবস্থাতেই প্রকাশিত হয়। যেমন এই স্মল টি স্মল টি তখনই এটা বেটে বা ডুয়ার্ফ গাছ তৈরি করবে যখন এরা দুটো স্মল টি একসাথে থাকবে, মানে এটা হোমোজাইগাস অবস্থায় যখন দুটো প্রচ্ছন্ন অ্যালিল বা দুটো রিসেসিভ অ্যালিল থাকছে তখনই কিন্তু ওটা প্রকাশ পাবে। The characters never blend in heterozygous condition. Heterozygous অবস্থায় চারিত্রিক বৈশিষ্ট্যসমূহের কখনোই মিশ্রণ ঘটে না, অর্থাৎ এরা কখনোই একটি অপরটির সাথে মিশে যায় না। This is very important. Capital T capital T যখন থাক, ক্যাপিটাল টি স্মল টি যখন থাকবে, ক্যাপিটাল টি স্মল টি যখন থাকবে, তখন কি এরকম হয় যে গাছটা লম্বাও হলো না, বেটেও হলো না, মাঝারি উচ্চতার হলো? তা কি হয়? তা হয় না। কি হয়? ও ক্যাপিটাল টি স্মল টি থাকুক আর যাই থাকুক, ও কিন্তু লম্বাই হচ্ছে। তার মানে কি বলছে? ব্লেন্ড হচ্ছে না, মিশে যাচ্ছে না। যে ঠিক আছে ক্যাপিটাল টি তুইও কিছুটা লম্বা করলি, স্মল টি তুইও কিছুটা বেটে করলি, তো গাছটা হলো মাঝারি উচ্চতার, কই তা তো হচ্ছে না। তাহলে কখনো ব্লেন্ড হয় না বা একে অপরটির সাথে মিশে যায় না। আর recessive character that was not expressed in heterozygous condition may be expressed again when it becomes homozygous. একটি প্রচ্ছন্নধর্মী বৈশিষ্ট্যের হেটেরোজাইগাস অবস্থায় বহিঃপ্রকাশ ঘটেনি, হোমোজাইগাস অবস্থায় আসলে আবার এই বৈশিষ্ট্যটার বহিঃপ্রকাশ ঘটতে পারে। হ্যাঁ, ধরো যখন কি হয়, ক্যাপিটাল টি স্মল টি ছিল, তো ক্যাপিটাল টি স্মল টি থাকলে এই স্মল টিটার তো কোনো প্রকাশ হলো না, তাই না? স্মল টিটা তো বেচারা ডমিনেটেড থাকতে হলো ওকে ক্যাপিটাল টি দ্বারা। তো এটা কখনো প্রকাশ পাবে? যখন ও স্মল টি স্মল টি অবস্থায় আসবে, তখনই কিন্তু ও প্রকাশ পাওয়া সম্ভব, ওর এক্সপ্রেশন হওয়া সম্ভব। Hence, characters segregate while formation of gametes, that is called law of segregation. সুতরাং গ্যামেট সৃষ্টির সময় চারিত্রিক বৈশিষ্ট্যসমূহের পৃথকীকরণ ঘটে, যাকে পৃথকীভবনের সূত্র বলে। তো তোমার যখন গ্যামেট তৈরি হয় তখন কিন্তু ধরো সাপোজ তোমাকে আমি এক্সাম্পল দিচ্ছি, ক্যাপিটাল টি স্মল টি থেকে দুটো গ্যামেট ধরো তৈরি হলো, তো একটা গ্যামেট পাবে ক্যাপিটাল টি, একটা গ্যামেট পাবে স্মল টি, তাই তো? এইভাবেই তো হয়। Not all character show true dominance. সব চারিত্রিক বৈশিষ্ট্যই প্রকৃত প্রকটতা প্রদর্শন করে না। Some characters show incomplete and some show codominance. কিছু বৈশিষ্ট্য অসম্পূর্ণ প্রকটতা এবং কিছু সহপ্রকটতা প্রদর্শন করে। When Mendel studied the inheritance of two characters together, it was found that the factors independently assort and combine in all permutations and combination, that is known as law of independent assortment.
যখন মেন্ডেল একই সাথে দুটো বৈশিষ্ট্যের বংশানুসরণের বিষয়টি অধ্যয়ন করেছিলেন, তখন এটা দেখেছিলেন যে ফ্যাক্টর গুলো স্বাধীনভাবে আলাদা হয় এবং সম্ভাব্য সব প্রকার বিন্যাসে একটি অপরটির সাথে মিলিত হয়, যাকে স্বাধীন সঞ্চালন সূত্র বলে। তো তুমি সেখানে দেখেছিলে যে ধরো লম্বা মটর গাছের একটা মানে, তো সেটা তো একটা গুণ যে গাছটার হাইট, তার সাথে ধরো ওর সিড কিরকম দেখতে হবে, সিডটা গোল হবে না সিডটা রিঙ্কল থাকছে, সিডের শেপটা কিরকম হচ্ছে, সেরকম ধরো তাহলে দুটো রকমের গুণ নিয়ে মেন্ডেল কাজ করছেন, একদিকে গাছটার হাইট, একদিকে সিডের শেপ। এবার সেরকম ভাবে যখন উনি কাজ করছেন তখন দেখছিলেন কি যে লম্বার জিন লম্বার মতনই আলাদাভাবে আসবে এবং যে সিডের জিন সেটা তার মতন আলাদাভাবে আসবে, সুন্দরভাবে কিন্তু দুজন নিজেদের মতন কাজ করবে। লম্বা জিনের সাথে কিন্তু শেপের মানে সিডের শেপের কোনো সম্পর্ক নেই, যেটাকে ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট বলে, স্বাধীন সঞ্চালন সূত্র বলে, কেউ কারোর উপর ডিপেন্ডেন্ট নয়। Different combinations of gametes are theoretically represented in a square tabular form known as Punnett square. Gamete সমূহের বিভিন্ন ধরনের সংমিশ্রণ তাত্ত্বিকভাবে একটি বর্গাকার সারণীকে উপস্থাপন করা হয়েছে। এই বর্গাকার সারণীকে পানেট বর্গ বলে। পানেট স্কোয়ার তুমি জানো যে এরকম একটা স্কোয়ার হয়, এরকম হয়, যেখানে এরকম এরকম খোপ থাকে, সেখানে তুমি জিনের ফেনোটাইপ এবং জেনোটাইপ লিখতে পারো, লিখে বানাতে পারো। The factors now known as gene on chromosomes regulating the characters are called the genotype, and the physical expression of the characters is called phenotype. তো ক্রোমোজোম স্থিত ফ্যাক্টর সমূহে যেগুলো বর্তমানে জিন নামে পরিচিত, যেগুলো চারিত্রিক বৈশিষ্ট্য সমূহকে নিয়ন্ত্রণ করে, এদেরকে জিনোটাইপ এবং চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর বাহ্যিক প্রকাশকে ফেনোটাইপ বলে। তো এই যে তোমাকে আমি বলছি ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, তো এটা কি? এটা জিনোটাইপ। আর যখন বলছি এটা টল জিন, মানে টল গাছ করছে, সেই টলটা কি? Phenotype. After knowing that the genes are located on the chromosome, a good correlation was drawn between Mendel's laws, segregation and assortment of chromosomes during meiosis. Chromosome স্থিত ফ্যাক্টর সমূহ বর্তমানে জিন নামে পরিচিত, যেগুলো চারিত্রিক বৈশিষ্ট্য সমূহকে নিয়ন্ত্রণ করে, এদেরকে জিনোটাইপ এবং চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর বাহ্যিক প্রকাশকে ফেনোটাইপ বলে। জিনগুলো যে ক্রোমোজোমের উপর অবস্থান করে এই বিষয়টি জানার পর মেন্ডেলের সূত্রাবলী মিয়োসিস কালে ক্রোমোজোমের পৃথকীভবন সূত্র এবং ক্রোমোজোমের স্বাধীন সঞ্চারণের মধ্যে ভালো যোগসূত্র স্থাপন করা গেছিল। তো যখন জানা গেল যে এই জিন সে কোথায় থাকে, সে ক্রোমোজোমে থাকে, তো যখন সেটা জানা গেল, তখন জানা গেল যখন, তখন বোঝা গেল তাহলে ক্রোমোজোম যখন যখন তোমার সেল ডিভিশন হয়, সেই সময় যখন ক্রোমোজোম পৃথক হয়, সেই সময় ক্রোমোজোম যেভাবে যেভাবে যাবে জিনও সেভাবে সেভাবে যাবে। যেমন ধরো তুমি যদি এই এক্সাম্পলটা দেখো, তো এখানে এই যে ক্রোমোজোমটা এ যেভাবে যাবে, এই ক্যাপিটাল টি যে অ্যালিলটা সেও তো সেভাবেই মুভ করবে, কারণ এই ক্যাপিটাল টি যে অ্যালিলটা সেটা তো এই ক্রোমোজোমের উপর রয়েছে, তাহলে ক্রোমোজোম যেভাবে মুভ করবে সেইভাবেই জিনও মুভ করবে।
The Mendel's laws were extended in the form of chromosomal theory of inheritance. তো মেন্ডেলের সূত্রাবলী বংশানুসরণের ক্রোমোজোমীয় তত্ত্ব হিসেবে বিস্তৃতি লাভ করেছে। তাহলে মেন্ডেলের এই জিন থেকে আলটিমেটলি ক্রোমোজোমের থিওরি অফ ইনহেরিটেন্স দেওয়া হলো, কারণ এটা বোঝা গেল যে জিন একা কিছু থাকে না, জিন থাকে ক্রোমোজোমের ওপরে, তাই ক্রোমোজোম যেভাবে চলবে জিনকে সেভাবেই চলতে হবে। Later it was found that Mendel's law of independent assortment does not hold true for the genes that were located on the same chromosomes. These genes were called as linked genes. পরবর্তী সময় দেখা গেছে মেন্ডেলের স্বাধীন সঞ্চারণ সূত্রটি একই ক্রোমোজোমে অবস্থিত এমন সব জিনগুলোর জন্য প্রযোজ্য নয়। এই জিনগুলোকে লিঙ্কড জিন বলে। ধরো এখানে এটা তো সেম ক্রোমোজোম দুটো, মানে দুটো হোমোলোগাস ক্রোমোজোম। ধরো এটা ক্রোমোজোম নাম্বার 1, এটাও ক্রোমোজোম নাম্বার 1। এবার ধরো এখানে একটা জিনের অ্যালিল রয়েছে ক্যাপিটাল এ, আর এখানে ধরো আরেকটা খুব কাছাকাছি জিনের অ্যালিল রয়েছে ক্যাপিটাল বি, আর এই ক্রোমোজোমে ধরো স্মল এ রয়েছে, এখানে স্মল বি রয়েছে। এবার এই ক্যাপিটাল এ ক্যাপিটাল বি যে দুটো আলাদা জিন, ডেফিনেটলি এরা আলাদা জিন, এ একটা আলাদা জিন, বি একটা আলাদা জিন, কিন্তু এরা এত কাছাকাছি রয়েছে একটা ক্রোমোজোমের যে এরা সবসময় একসাথেই মানে গ্যামেটে যাবে। এদের মধ্যে অ্যাকচুয়ালি কোনো ক্রসিং ওভার হয় না। মানে কোনো ক্রসিং ওভার, তোমরা জানো যে এভাবে ক্রসিং ওভার হয়, তো এদের মধ্যে কোনো ক্রসিং ওভার সম্ভবই না, এরা এত কাছাকাছি রয়েছে একটা ক্রোমোজোম। তো এদেরকে তখন আমরা লিঙ্কড জিন্স বলবো। Closely related or closely located genes assorted together and distantly located genes due to recombination assorted independently. এটাই বলেছে, দেখো ঘনিষ্ঠভাবে অবস্থানরত জিনগুলো একই সাথে সঞ্চারিত হয় এবং পুনঃসংযুক্তির কারণে পরস্পর থেকে দূরে অবস্থিত জিনসমূহেরও স্বাধীন সঞ্চারণ ঘটে। যদি এ বি সব সময় একসাথে এরা গ্যামেটে যাবে, মানে ধরো এখান থেকে তুমি দুটো গ্যামেট পাবে, তো এই এ ক্যাপিটাল এ আর ক্যাপিটাল বি অলওয়েজ একসাথে থাকবে, small a small b always একসাথে থাকবে। কিন্তু যদি এরম হয়, ধরো এখানে ক্যাপিটাল এ রয়েছে, এখানে ধরো ক্যাপিটাল ডি রয়েছে, এখানে স্মল এ রয়েছে, এখানে স্মল ডি রয়েছে, এবার এদের মাঝখানে যথেষ্ট গ্যাপ রয়েছে এ আর ডি এর মাঝে, তাহলে এদের এখানে কি হতে পারে, ক্রসিং ওভার হতে পারে। ক্রসিং ওভার যদি হয় তাহলে পরিবর্তন হয়ে কি হবে, এখানে ক্যাপিটাল এ রয়েছে তো ক্রসিং ওভার হয়ে এখানে স্মল ডি চলে এলো, আবার এখানে স্মল এ আছে তো ক্রসিং ওভার হয়ে এখন ক্যাপিটাল ডি চলে এলো। কি হলো, ক্রসিং ওভার হয়ে চেঞ্জ হয়ে গেল জিনের পজিশন। এবার যখন গ্যামেট তৈরি হবে তখন তাহলে কি হলো, তখন এই ক্রোমোজোমে পেলো এ আর স্মল ডি, আর এ পেলো স্মল এ আর ক্যাপিটাল ডি, তাহলে সেটা চেঞ্জ হয়ে গেল না, এই কন্ডিশনের থেকে এই কন্ডিশন চেঞ্জ হয়ে গেল। তো এটা কখন সম্ভব হলো, দুটো জিন যখন একই ক্রোমোজোমে অনেকটা ডিস্টেন্সে রয়েছে, কারণ অনেকটা ডিস্টেন্সে থাকা মানেই রিকম্বিনেশন হবে, ক্রসিং ওভার হবে, এবং তখন কিন্তু এভাবে ওদের অবস্থান চেঞ্জ হতে পারে। Linkage map therefore corresponded to arrangement of genes on a chromosome. তাই লিঙ্কেজ ম্যাপ একটি ক্রোমোজোমের উপর অবস্থিত জিনসমূহের বিন্যাসের সাথে সঙ্গতিপূর্ণ হয়। লিঙ্কেজ ম্যাপ মানে এই যে ধরো এ কোথায় রয়েছে, বি কোথায় রয়েছে, ডি কোথায় রয়েছে, মানে জিনের অবস্থানগুলো কোথায় কোনটা রয়েছে ক্রোমোজোমে, তার যে ম্যাপিং সেটার কথাই বলছে। Many genes were linked to sexes also and called as sex linked genes. বহু জিন স্ত্রী ও পুরুষ লিঙ্গের সাথেও সংযোজিত হয় এবং এগুলোকে লিঙ্গ সংযোজিত বা সেক্স লিঙ্কড বলে। কিরকম দেখো, the two sexes male and female were found to have a set of chromosomes which were common and another set which were different. তো এটি দেখা গেছে যে দুটি লিঙ্গের পুরুষ ও স্ত্রীর ক্ষেত্রে একটি ক্রোমোজোম সেট অভিন্ন হয় এবং অপর একটি ক্রোমোজোম সেটটা লিঙ্গভেদে ভিন্ন ধরনের হয়। দুটি লিঙ্গের জীবেরই যে ভিন্ন ধরনের ক্রোমোজোম সেট রয়েছে সেগুলোকে যৌন ক্রোমোজোম বলে। আমাদের কি হয়, মেয়েদের আর ছেলেদের হোক আর আমাদের মানে সব মানুষেরই কিন্তু অটোজোম মানে 22 জোড়া ক্রোমোজোম, আমাদের 44টা ক্রোমোজোম ছেলে মেয়ে নির্বিশেষে কিন্তু একই রকম হয়। কিন্তু এক জোড়া ক্রোমোজোম যেগুলোকে সেক্স ক্রোমোজোম বলে সেটা ছেলেদের আর মেয়েদের আলাদা হয়। ছেলেদের ক্ষেত্রে আমরা জানি কি হয়, একটা তোমার এক্স ক্রোমোজোম থাকে, একটা ওয়াই ক্রোমোজোম থাকে, কাদের? ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে কি হয়, দুটো এক্স ক্রোমোজোম থাকে। এগুলোকে কি বলে? এগুলোকে সেক্স ক্রোমোজোম বলে। The remaining set was named as autosomes. এছাড়া যে বাকি যে জিনগুলো তাকে মানে যে ক্রোমোজোম গুলো তাকে বলে অটোজোম, মানে বাকি 44টা ক্রোমোজোম হচ্ছে autosome. In humans, a normal female has 22 pairs of autosomes and a pair of sex chromosome XX. A male has 22 pairs of autosomes and a pair of sex chromosome as XY. তো আমাদের মানুষদের কি হয়, মহিলার ক্ষেত্রে প্রতিটি কোষে 22 জোড়া অটোজোম থাকে আর এক জোড়া যৌন ক্রোমোজোম রয়েছে XX। আর পুরুষদের ক্ষেত্রে কি হয়, 23 জোড়া অটোজোম রয়েছে। কি ভুল ভাল লিখেছে এই বাংলা বই না, দেখলেই মাথা খারাপ হয়ে যায়। পুরুষের ক্ষেত্রে 22-এর জায়গায় বলছে 23 জোড়া অটোজোম, বাট 22 জোড়া অটোজোম আর XY হচ্ছে ওদের যৌন ক্রোমোজোম। আর এখানেও ভুল লিখেছে দেখো, প্রতিটি কোষে মহিলাদের লিখেছে 22 জোড়া এবং এক জোড়া যৌন ক্রোমোজোম। 22 জোড়া কি? 22 জোড়া অটোজোম এবং এক জোড়া সেক্স ক্রোমোজোম XX। আর ছেলেদের ক্ষেত্রে 22 জোড়া অটোজোম আর একটা XY। আর কিন্তু বলছে যে চিকেনদের ক্ষেত্রে কি হয়, মুরগিদের মোরগদের ক্ষেত্রে sex chromosome in males are ZZ R in female ZY। তাহলে মোরগদের ক্ষেত্রে কি হয়, যৌন ক্রোমোজোম হচ্ছে ZZ, আর মুরগিতে কি হয় ZW।
Mutation is defined as change in the genetic material. জিনগত বস্তুর পরিবর্তন রূপে মিউটেশন বা পরিব্যক্তিকে সংজ্ঞায়িত করা হয়। A point mutation is a change of a single base pair in DNA. তো পয়েন্ট মিউটেশন হলো কি, ডিএনএ তে একটি একক বেসের জোড়ার পরিবর্তন। ধরো A T G C G C T এরকম কোনো সিকোয়েন্স রয়েছে, তো এটা ধরো চেঞ্জ হয়ে গিয়ে এ হয়ে গেল, এটা একটা মিউটেশন। হট করে একটা নিউক্লিওটাইড চেঞ্জ হয়ে গেল, তাকে কি বলে? তাকে বলে সিঙ্গেল বেস পেয়ার অথবা তোমার point mutation. Sickle cell anemia is caused due to change of one base in the gene coding for beta chain of hemoglobin. তো হিমোগ্লোবিনের বিটা শৃঙ্খলের কোডিং এর জন্য দায়ী জিনে একটি বেসের পরিবর্তনের ফলে সিকল সেল অ্যানিমিয়া তৈরি হয়। সিকল সেল অ্যানিমিয়া কেন হয়? সিকল সেল অ্যানিমিয়া হওয়ার কারণ হচ্ছে হিমোগ্লোবিনের যে বিটা জিন, বিটা চেইন থাকে, হিমোগ্লোবিনের যে বিটা চেইন থাকে, সে বিটা চেইন যে জিনটা তৈরি করে তার একটা বেস চেঞ্জ হয়ে যায়, তাই জন্য সিকল সেল অ্যানিমিয়া হয়। Inheritable mutations can be studied by generating a pedigree of a family. একটি পরিবারের বংশ তালিকা তৈরি করে বংশানুক্রমে সঞ্চারিত হতে পারে এমন মিউটেশন গুলো অধ্যয়ন করা যেতে পারে। পেডিগ্রি তুমি জানো একটা ওই ছক যা দিয়ে বোঝা যায় আমার দাদুর কোন রোগ ছিল, তাহলে আমার সেই রোগ আসবে কিনা, এটাকে পেডিগ্রি বলে। Some mutations involve changes in whole set of chromosomes, যেটাকে বলে polyploidy, or change in a subset of chromosome number that is called aneuploidy. কিছু মিউটেশনে পুরো ক্রোমোজোম সেটের পরিবর্তন হয় যাকে পলিপ্লয়েডি বলে, এবং ক্রোমোজোম সংখ্যার সাবসেটের পরিবর্তন হলে অ্যানিউপ্লয়েডি বলে। পুরো পলিপ্লয়েডি মানে কি, ধরো আমাদের কি হচ্ছে, আমরা ডিপ্লয়েড তো 2n, মানে আমাদের 46টা ক্রোমোজোম। এবার ধরো আমরা ট্রিপ্লয়েড হয়ে গেলাম, 3n হয়ে গেলাম, মানে কি হবে 46 আর হচ্ছে তোমার 23, 69, তাই তো? হ্যাঁ 69। তো আমাদের ধরো 69টা ক্রোমোজোম হয়ে গেল। তো তখন কি হবে তোমার? তখন তুমি হলে 3n হয়ে গেলে, মানে তোমার ট্রিপ্লয়েড হয়ে গেলে। তোমার হ্যাপ্লয়েডে কটা থাকে ক্রোমোজোম বলো? হ্যাপ্লয়েডে থাকে 23টা ক্রোমোজোম। তো ডিপ্লয়েডে আমরা নর্মাল থাকি 46, তুমি যদি ট্রিপ্লয়েড হয়ে গেলে 69, তো সেটাকে বলে পলিপ্লয়েড। টোটাল ক্রোমোজোমের সেটে ডুপ্লিকেশন হয়ে গেল, সেটাকে বলে পলিপ্লয়েডি। আর অ্যানিউপ্লয়েডি হতে পারে, অ্যানিউপ্লয়েডি হচ্ছে একটা পার্টিকুলার ক্রোমোজোম বেড়ে গেল বা কমে গেল, ধরো ডাউন সিনড্রোমে হয়, একটা ক্রোমোজোম নাম্বার বেশি হয়ে গেল, তো 46 এর জায়গায় 47টা ক্রোমোজোম হয়ে গেল, সেক্ষেত্রে তাকে বলে aneuploid. This helps in understanding the mutational basis of genetic disorder. যেটা বলছে তোমার জিনগত অস্বাভাবিকতার মিউটেশন জনিত ভিত্তি উপলব্ধি করতে এগুলো সাহায্য করে। Down syndrome is due to trisomy of chromosome 21, where there is an extra copy of chromosome 21, and consequently the total number of chromosome becomes 47. একটু আগেই তোমায় যেটা বললাম, 21 নম্বর ক্রোমোজোমের ট্রাইজোমির কারণে ডাউন সিনড্রোম দেখা যায়, যেখানে 21 নম্বর ক্রোমোজোমের একটি অতিরিক্ত কপি থাকার কারণে কোষের মোট ক্রোমোজোম সংখ্যা 47 হয়ে যায়।
মানে ডাউন সিনড্রোমে কি হয়, 21 নম্বর ক্রোমোজোমটা হঠাৎ তিনখানা হয়ে যায়, তার ফলে ওর টোটাল ক্রোমোজোম নাম্বার 46 এর জায়গায় 47 হয়। In Turner syndrome, one X chromosome is missing and the sex chromosome is as XO. And in Klinefelter syndrome, the condition is XXY. These can be easily studied by analyzing of karyotype. তো টার্নার সিনড্রোমে কি হয়, একটা এক্স ক্রোমোজোম থাকে না, তার ফলে কি হয় XO, ও মানে জিরো, একটা এক্স নেই টার্নারে, সেটা হয়। ক্লাইনফেল্টারে কি হয়, ক্লাইনফেল্টারে হয় XXY, মানে দেখো একটা এক্স এক্সট্রা রয়েছে। এগুলো কিন্তু তুমি কোষের ক্যারিওটাইপ বিশ্লেষণের মাধ্যমে অধ্যয়ন করতে পারো। ক্যারিওটাইপ মানে হচ্ছে জিনের যে সজ্জা, ক্রোমোজোমের সজ্জা, সেটা দিয়ে তুমি এগুলো বুঝতে পারো। এবার কিছু কোয়েশ্চেন নিয়ে এসেছি এখান থেকে, স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন। যারা ইউটিউব বা অন্য কোথাও থেকে দেখছো তোমরা এগুলো স্ক্রিনশট নিতে পারো, আর যারা তোমরা আমার পেইড ব্যাচ থেকে দেখছো তাদের কোনো স্ক্রিনশট টিনশট নিতে হবে না, তুমি শুধু ভিডিওটা দেখো, তোমাকে এটা পিডিএফ আমি পরে দিয়ে দেবো। তো দেখো প্রথম স্টেটমেন্ট বলেছে এখানে Mendel studied the pattern of inheritance in pea plants of contrasting character. Mendel মটর গাছে বিপরীত বৈশিষ্ট্য সমূহের বংশানুসরণের ধরন অধ্যয়ন করেন, কোনো সমস্যা নেই, ঠিক sentence. He proposed that the factors regulating the characters are found in pairs known as genes. তিনি বলেন যে বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ফ্যাক্টরগুলো জোড় হিসেবে থাকতে দেখা যায়, এগুলোকে জিন বলে। তাই কি জিন বলে? কি যেগুলো এক জোড়া করে থাকে, পেয়ারে থাকে, জোড়ে থাকে, তাকে কি জিন বলে? না, অ্যালিল বলে। একটা জিনের এক জোড়া অ্যালিল, তাই না? তাহলে এটা ভুল। তোমার দেখলে মনে হচ্ছে না ঠিক আছে, না, একটা জিনের আমি বলেছি এক জোড়া যে থাকে, জোড় হিসেবে থাকে, পেয়ারে থাকে, তাকে কি বলে? অ্যালিল বলে। তাহলে statement 1 is correct, 2 is incorrect, answer হচ্ছে সি। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে the dominant characters are expressed when factors are only in homozygous condition. প্রকট বৈশিষ্ট্য সমূহের তখনই বহিঃপ্রকাশ ঘটে যখন ফ্যাক্টরগুলো শুধুমাত্র হোমোজাইগাস অবস্থায় থাকে। দেখো হোমোজাইগাস অবস্থায় থাকলে তো ডমিনেন্ট হবেই, কিন্তু হেটেরোজাইগাসে থাকলেও তো হয়। ক্যাপিটাল টি স্মল টি থাকলে কি ক্যাপিটাল টি প্রকাশ পাবে না? পাবে তো। তাহলে এই যে বলেছি অনলি ইন হোমোজাইগাস, একদমই না, শুধুমাত্র হোমোজাইগাস কন্ডিশনে না, না না, হেটেরোজাইগাস কন্ডিশনে থাকলেও ডমিনেন্ট ক্যারেক্টার এক্সপ্রেশন হয়, তাহলে এটা ভুল। The characters blend in heterozygous condition, heterozygous অবস্থায় চারিত্রিক বৈশিষ্ট্য সমূহের মিশ্রণ হয়, একদমই না। আমরা দেখেছি যে মিশ্রণ টিশ্রণ কিছু হয় না, তাহলে তো ক্যাপিটাল টি স্মল টি থাকলে গাছ মিডিয়াম হাইটের হতো, তা তো হয় না, তাহলে এটা ভুল। তাহলে both statement 1 and 2 are incorrect, A B দুটোই কিন্তু ভুল, আনসার হচ্ছে বি। চলে যাবো আমরা নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন বলছে Mendel's law of inheritance independent assortment does not hold true for the genes that were located on different chromosomes. মেন্ডেলের স্বাধীন সঞ্চালন সূত্রটি ভিন্ন ক্রোমোজোমে অবস্থিত এমন সব জিনগুলোর জন্য প্রযোজ্য নয়। এটা তো ভুল।
কার জন্য প্রযোজ্য হয় না? সেম ক্রোমোজোমে যদি থাকে, সেম ক্রোমোজোমে যদি থাকে, not same ক্রোমোজোমে যদি থাকে, একই ক্রোমোজোমে থাকে, তাহলে সেক্ষেত্রে এটা প্রযোজ্য হয় না। ডিফারেন্ট ক্রোমোজোমে থাকলে হয় না তা তো নয়, একই ক্রোমোজোমে যদি থাকে তাহলে এটা ভুল। Closely located genes assorted together and distantly located genes due to recombination assorted independently. ঘনিষ্ঠভাবে অবস্থানরত জিনগুলো একই সাথে সঞ্চারিত হয় এবং পুনঃসংযুক্তির কারণে পরস্পর থেকে দূরে অবস্থিত জিন সমূহের স্বাধীন সঞ্চারণ ঘটে, এটা ঠিক কথা। তাহলে আনসার হচ্ছে ডি, স্টেটমেন্ট 1 ইনকারেক্ট, কিন্তু 2 হচ্ছে কারেক্ট, এক ভুল দুই সঠিক। আনসার হচ্ছে তাহলে কি আনসার ডি। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে যে in human sex chromosome in male are XY and in females are XX। পুরুষ ও স্ত্রী মানুষের যৌন ক্রোমোজোমের সংখ্যা হলো XY XX, কোনো ভুল নেই। নেক্সট বলছে in chicken sex chromosome in male are ZW and in females are ZZ। মোরগ ও মুরগিতে যৌন ক্রোমোজোম হলো যথাক্রমে ZW এবং ZZ। না না না, দেখো মেলদের থাকে ZZ আর ফিমেলদের থাকে ZW, বুঝলে? ফিমেলদের থাকে ZW, মেলদের থাকে ZZ, তাহলে এটা ভুল। Statement 1 is correct, 2 is incorrect, এক সঠিক দুই ভুল। Next, sickle cell anemia is caused due to change of one base in the gene coding of for alpha chain of hemoglobin. হিমোগ্লোবিনের alpha শৃঙ্খলের কোডিং এর জন্য দায়ী জিনে একটি বেসের পরিবর্তনের ফলে সিকল সেল অ্যানিমিয়া সৃষ্টি হয়। না, আলফা না, বিটা, বিটার জন্য হয়, আলফার জন্য নয়, এটা ভুল। Turner syndrome is due to trisomy of chromosome 21। Turner syndrome 21 নম্বর ক্রোমোজোমের ট্রাইজোমির কারণে হয় না, 21 নম্বর ক্রোমোজোমের ট্রাইজোমি হলে কি হয়? ডাউন হয়, টার্নার তো হয় না, তাই না? টার্নার কখন হয়? তোমাকে বলেছিলাম একটা এক্স ক্রোমোজোম যখন থাকে না, XO কন্ডিশনে হয়, তাহলে এটা ভুল। তাহলে 1 এবং 2 উভয়ই ভুল, বোথ আর ইনকারেক্ট, আনসার হচ্ছে বি। তো এই কটাই প্রশ্ন এনেছিলাম এখান থেকে। তুমি যদি এরকম অনেক প্রশ্ন প্র্যাকটিস করতে চাও আমার কাছে, যেরকম ভাবে অ্যাকচুয়ালি কোয়েশ্চেন আসে নিটে, তো সেই সমস্ত প্যাকেজ যা রয়েছে আমার কাছে অনলাইন পেড ব্যাচে, সেটার একবার ডিটেলস তোমাকে এখানে বলছি। তুমি যদি 2026-এ NEET দেবে বলে মনে করছো এবং আমার অনলাইন পেড ব্যাচ এনরোল করতে চাও, তুমি এনরোল করতে পারো। আমার ব্যাচের ডিটেলস তোমাকে একবার দিয়ে দিই।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET 2027 দিচ্ছ এবং আমার biology online paid batch enrol করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের recorded lectures আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর PDF notes এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ MCQ প্র্যাকটিসের PDF প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ PDF পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি WhatsApp করতে পারো। WhatsApp করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো video নিয়ে আসবো। Bye bye.